কালকে সংসারের কাজে একটু ফাঁকি দিয়েছিলাম, সেই কারণে অনেক কাজকর্ম জমে গেছে। ভাবতেই পারছিলাম না সকালবেলা কোথা থেকে কাজগুলো শুরু করব আর কিভাবে শেষ করব। তোমরা যারা আমার লাস্ট ব্লগ দেখেছো তাদেরকে তো বলেছিলামই, মানে ওই সেই লাস্ট ব্লগে আমি বলেছিলাম যে আমার শরীরটা একদমই ভালো লাগছিলো না। কালকে প্রচণ্ড জ্বর জ্বর লাগছিলো, হাত পা প্রচণ্ড চাবাচ্ছিলো, সত্যি কালকে শরীরটা ভীষণ খারাপ ছিল। সেই কারণে কালকে তো আর সেরকমভাবে কোনো সংসারে কাজকর্ম করতে পারিনি, সেই কারণে আর কি অনেকগুলো কাজ জমে গেছে। যাই হোক, শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আলিপুর জেলার ছোট্ট একটি শহর থেকে আমি মনিকা, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দেরকে অনেক অনেক প্রণাম আর ছোটদেরকে অনেকটা ভালোবাসা জানিয়ে আমার আরও দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে।
আমার আরও একটি নতুন ব্লগ বা নতুন
তো সকালবেলা ঘুম থেকে উঠে এত মাথা ব্যথা করছিল, মানে এত কাজকর্ম দেখে আমি বললাম তো বুঝতে পারছিলাম না কোথা থেকে কাজগুলো শুরু করব। শেষমেশ দেখো সকালে কাজকর্ম কমপ্লিট করে হচ্ছে এখন হচ্ছে স্নান টান করে নিয়েছি। আমার তো এটা প্রতিদিনই করি, সেটা আর আশা করি নতুন করে শেয়ার করার মতো কিছুই নেই। হ্যাঁ, সকালে বাসি কাজকর্ম করে কিন্তু আমি প্রতিদিনই সকাল সকাল স্নান করে নেওয়ার চেষ্টা করি। যাই হোক, প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল স্নান হয়ে গেছে। তারপর দেখো এদিকে স্নান টান করে এসে দেখি মামাম ঘুম থেকে উঠে পড়েছে। তো মামামকে তো সকালবেলা কিছু খেতে দিতে হবে, আর আজকে কেন জানি না আজকে সকাল সকাল আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো সেই কারণে আজকে আর কি সকালবেলা ঘুম থেকে উঠে কোনো রকমভাবে বাসি কাজকর্ম সেরে স্নান টান করে এসে আগে চা করে নিলাম, চা করে চা খেয়ে নিয়েছিলাম। যেহেতু সকাল সকাল মাথাটা প্রচণ্ড ব্যথা করেছিল, মানে করছিল, সেই কারণে। তারপর এখন এই যে মামাম ঘুম থেকে উঠে পড়েছে, ওকে মুখ টুখ ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আর এখন তো আর সেরকম ঠান্ডা নেই, সেই কারণে শীতের জামা কাপড় পরানো কোনো আর কি মানে ব্যাপার নেই। তো সেই কারণে মামামকে সকালবেলা মুখটা ধুয়ে দিয়েছে, এখনও চুল টুল কিছুই বেঁধে দেইনি। ভাবলাম এই যে রুটিটা মানে সকালে খাবারটা রেডি করে তারপর মামামকে রেডি করব। তো যাই হোক, যেরকম ভাবনা সেরকম কাজ। সকালবেলা গোলা রুটি বানিয়ে নিয়েছিলাম, আর আমার জন্য করেছিলাম বিট ভাজি, মানে গোলা রুটি দিয়ে বিট ভাজি খাবো। আর এদিকে মামামকে গোলা রুটি করে আর হচ্ছে গরম দুধ দিয়ে খাইয়ে দিচ্ছিলাম। কালকে একটু দুধ রেখে দিয়েছিলাম, কালকে যেহেতু চা খাইনি সেই কারণে বাসি দুধ ছিল, সেটাই গরম করে মামামকে এখন ওই দুধ রুটি খাইয়ে দিচ্ছি। আর আমার জন্য হচ্ছে বিট ভাজা করেছি আর হচ্ছে গোলা রুটি। এটা দিয়েই সকালে খাবারটা মানে কমপ্লিট করবো ভাবছি। তো যাই হোক, তো আমাদের সবার কাছে অনুরোধ রইল পুরো ব্লগটি এন্ড পর্যন্ত দেখে যাওয়ার। তো যে কে কোথা থেকে আমার ব্লগটি দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি জানি আমার ব্লগটি হয়তো খুব একটা ভালো হয় না, অন্যরকম করে ভিডিও শ্যুট করা বা অন্যরকম করে ইন্ট্রো দেওয়ার, কিন্তু পেরে উঠতে পারি না।
তাই আর কি একটু চেষ্টা করি প্রতিদিনই একটু অন্যরকম।
আমি জানি না কেন জানি না, আমার মনে হয় আমার দ্বারাই হয় না সেরকমভাবে ইন্টারেস্টিং কোনো ভিডিও বানানো। কারণ কি বলতো, আমি যেহেতু একজন হাউসওয়াইফ, তার সঙ্গে আমার একটা ছোট্ট বেবি আছে, মানে বাচ্চা আছে, তাকে নিয়ে ঘুরে ঘাড়ে ভিডিও করা, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করা, সেটা মনে হয় না আমার দ্বারাই সম্ভব। সেই কারণে আমি ওটা শেয়ার করতে পারি না। যে আর আমার মানে আমার যেটা মনে হয় সহজ আমার দিক থেকে, আমি সেটাই শেয়ার করি।
আমার ছোট্ট মেয়ের একটা লাইফস্টাইল ছোট্ট করে তোমাদের সঙ্গে চেষ্টা করি প্রতিদিনই একটু একটু করে শেয়ার করার। তো যাই হোক, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে আমাদের এই ছোট্ট লাইফস্টাইলটা তোমাদের কেমন লাগে। আমি জানি বললামই তো খুব একটা ভালো পারি না, তবুও একটু একটু করে ভালোভাবে ভিডিওগুলো করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তো দেখো এদিকে তো সকালে খাবার দাবার বললামই কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া। এখন হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার পর যে ঘরে যা যা বাসন ছিল সমস্ত কিছু নিয়ে কলের পাড়ে এসেছি। আর এসে হচ্ছে সকালবেলা কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম আমার, মানে কিছু না, আমার সকালে স্নানের নাইটিটা রয়ে গেছিলো, তো সেটাই আগে ধুয়ে দিলাম। ধুয়ে দেওয়ার পর দেখো ওইদিকে গিয়ে মেলে দিয়ে এসেছি। আর মেলে দেওয়ার পর হচ্ছে কালকে না বেশ কয়েকদিন আগে হচ্ছে কিছু কুল এনে রেখেছিলাম, কুলগুলো না আমার ভুলে নষ্ট হয়ে গেছে, যেহেতু আমি রোদ্রে দিতে পারিনি, আর কাঁচা কুল ঘরে থাকতে থাকতে পুরো নষ্ট হয়ে গেছে, তো সেই কারণে ফেলে দিয়েছি। আর এইদিকে সেই ফেলে দিয়ে আসার পর যে বস্তাটা ছিল সেটা দেখি একটু নোংরা নোংরা হয়ে গেছে, সেটাই আর কি ধুয়ে নিচ্ছিলাম। সকালবেলা বললামই তো সকালে সমস্ত কাজকর্ম সারতে সারতে এত পরিমাণে খিদে পেয়ে গেছিলো না, সেই কারণে ভাবলাম যে যাই হোক আগে সকালে খাবারটা খেয়ে নিই, তারপর কাজগুলো আস্তে আস্তে করি। যেহেতু এখন শুরু মানে সকাল থেকে একটা যুদ্ধ শুরু হয় সে একদম রাত্রি 9টা পর্যন্ত, তো সেটা তো চলতেই থাকবে, তার মাঝে আর অন্য কেউ নিয়ে দিবে না, নিজের যত্ন নিজেকেই নিতে হবে।
তো তার মাঝেও নিজের জন্য একটু যত্ন তো নিতে হবে নিজেকে। আমার যত্ন
আসলে কী বলো তো, কালকে হচ্ছে গিয়ে শরীরটা খারাপ থাকাতে কালকে খাওয়া দাওয়া সেরকমভাবে কিছুই হয়নি, সেই কারণে মনে হয় সকাল সকাল খিদে পেয়ে গেছিলো। তো ভাবলাম তাহলে আগে খাওয়া দাওয়াটাই কমপ্লিট করে নিই। তো খাওয়া দাওয়া করে নিয়ে হচ্ছে গিয়ে এখন বাসনগুলো ধুচ্ছি। কালকে এত পরিমাণে শরীর খারাপ লাগছিলো যে না নিজের যত্ন নিজে নিতে পারছিলাম না, না মেয়েকে যত্ন করতে পারছিলাম। আসলে আমার মানে পরিস্থিতিটা এমন হয়ে গেছে যে কী বলবো, মানে কথা আছে না, কপাল খারাপ হলে আর কিছু করার থাকে না, সেম আমারও তাই হয়ে গেছে। আমার কপালটা এত পরিমাণে খারাপ যে এখন আমি তিলে তিলে বুঝতে পারছি এতটা খারাপ যে আমার হাতে এখন কিছুই নেই করার। তো যাই হোক, সেদিকে কোনো দিকে আমি কোনো কিছু ভাবতে চাই না। এখন আমার অতীত ভুলে আগে মানে অতীতটা ভুলে গিয়ে সামনের দিনটা আমি চাই, সামনের দিনগুলো এগিয়ে যেতে, সামনের দিনগুলোতে কী আছে সেগুলো নিয়ে ভাবতে। তো মাঝে মধ্যে খুব খারাপ লাগে যখন আমার শরীর বা অসুস্থ হই বা কখনো আমার মনের দিক থেকে আমি যখন ভেঙে পড়ি, তখন আমার আর কি খুব কষ্ট হয়। তো সেই কারণে আমি সমস্ত কিছু ভুলে যেতে চাইলেও আমি সহজে সমস্ত কিছু ভুলতে পারছি না। যাই হোক, ওসব কথা বাদ দাও। এদিকে দেখো ওই যে বাসনগুলো সবগুলো ধুয়ে নিয়েছি, যা যা বাসন নিয়ে এসেছিলাম কলে পাড়ে সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে যে বস্তা আর ব্যাগটা ছিল সেটাও ধুয়ে এই যে মেলে দিলাম সার্ফের জলে ধুয়ে নিয়েছি।
আর হ্যাঁ, তোমাদের সবাইকে।
বলি এই যে আমি মানে ভিডিওটা এডিট করছি, তার পাশ দিয়ে হয়তো তোমরা একটু আওয়াজ পাচ্ছ আর পাশে আর কি চারিপাশে একটু আওয়াজ পাচ্ছ, প্লিজ তোমাদের সবাইকে অনুরোধ করে বলছি পাশের আওয়াজটা একটু ইগনোর করো, আর ইগনোর করে পুরো ভিডিওটা স্কিপ না করে এন্ড পর্যন্ত দেখে যেও। তো যাই হোক, এদিকে দেখো হচ্ছে সমস্ত বাসন টাসন ধুয়ে নিয়ে ঘরে চলে এসেছি। আর আসার পর হচ্ছে সকালবেলা একটু মাছ রেখেছিলাম, মানে একটু রুই মাছ রেখেছিলাম। মামাম যেহেতু মাছ খেতে ভীষণ পছন্দ করে, তো তার জন্য একটু মাছ রাখা হয়েছে। আর মাছগুলো এখন সুন্দর করে না কেটে নিচ্ছি, কারণ কাটাই ছিল মাছগুলো যখন দিয়ে এনেছি কিনে তখন হচ্ছে কাটাই ছিল। তো ভাবলাম এখানে যেহেতু 4 পিস না 3 পিস ছিল নাকি, তো সেখানে না 3 পিস না 4 পিস যেন ছিল। যাই হোক, সেখানে আমি দুবেলার মানে দুবেলা না দুদিনের মাছ করে নিচ্ছিলাম, আজকের আর কালকের সকালের জন্য। তো সেই কারণে আর কি মাছগুলো একটু কেটে নিলাম। আর আমার মামাম ভীষণ মাছ খেতে পছন্দ করে, ওকে যদি আমি একবারে 2 পিস মাছ একসঙ্গে দিই তাহলে আমার মামাম পুরোটাই আর কি খেয়ে নেবে, তার কোনো অসুবিধা হয় না। আর এদিকে দেখো আমি হচ্ছে গিয়ে মাছ ধুতে এসেছি, আর তার সঙ্গে এই যে ভিডিওটা দেখতে পারলে মাছ ধরার ভিডিওটা কিন্তু আমি করিনি, আমি বুঝতেও পারিনি মামাম কখন এই ভিডিওটা করেছে। তো আমি যখন ব্লগটা এডিট করতে বসেছি সবগুলো ভিডিও নিয়ে, তখন গিয়ে আমি দেখলাম এই ভিডিওটা কিন্তু আমার মামাম করে দিয়েছিল। আমি যখন বাইরে ফোনটা রেখেছিলাম, ফোন আসছিলো বলে তো ও আমার কাছে নিয়ে গেছিলো, নিয়ে যাওয়ার পর আর কি কখন যে ভিডিওটা করেছে আমি খেয়াল করিনি। যাই হোক, এদিকে দেখো মাছটা ধুয়ে সোজা চলে এসেছি ঘরে। আর ঘরে এসে কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। এখন কিন্তু ঘড়িতে বেজে গেছে প্রায় ওই ধরো 1টার কাছাকাছি বেজে গেছে। তো মামামকে স্নানও করাইনি, মামামকে স্নান করাবো, খাওয়াবো, সেই সমস্ত নিয়ে খুব ব্যস্ত ছিলাম, তাই আর কি তাড়াহুড়ো করছিলাম। কালকে তো অনেক কাজ বাকি ছিল, ঘর মোছা হয়নি, তো সেগুলো করতে করতে না অনেকটা সময় কেটে গেছে। আর এইদিকে দেখো রান্নাঘরের অবস্থাটা, যেহেতু মাম্মাম আছে আমার কাছে, তো সেই কারণে মাম্মাম হচ্ছে খালি পায়ে বারবার উঠোনে যায় আবার ঘরে আসে, সেই কারণে ঘরটা একদম নোংরা নোংরা হয়ে যায়। সেই জন্য আর কি বেশিরভাগ করে প্রতিদিনই ঘর মোছার চেষ্টা করি, কিন্তু প্রতিদিন আর পারি না, প্রতিদিন পারি না বলে ভুল, কালকে করিনি আর কি। যাই হোক, এদিকে দেখো আমার সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর কী কী রান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এখানে রান্না করেছিলাম রুই মাছের ঝোল, আর তার সঙ্গে করেছিলাম পেঁয়াজকলি আলু ভাজি, আর হচ্ছে সকালে যে বিট ভাজা করেছিলাম সেটাই কিছুটা, কিছুটা না বেশ কিছুটাই ছিল, কারণ আমার বিট একদমই খেতে ভালো লাগে না, মামামের জন্য আনা। তো সকালবেলা ভাবছিলাম রুটি কী দিয়ে খাবো, সেই কারণে আর কি একটু ভেজেছিলাম। তো অনেকটাই প্রায় আছে, তো এটা দিয়ে মানে আমার কালকে আর আজকে হয়ে যাবে, যেহেতু আমার সবজি বেশি একটা লাগে না সেই কারণে। এখন দেখো রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর হচ্ছে রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছে। আর ওইদিকে মামামকে স্নান করায়নি, বারবার মামাম এখানে এসে বলছিল মা আমাকে কখন স্নান করাবে, আমি কখন স্নান করবো। আমি বলছিলাম যে দাঁড়াও মা, আমি এই কাজগুলো সেরে নিই, তারপরে তোমাকে স্নান করাতে নিয়ে যাব। তো সেটাই বলে ওকে ভুলিয়ে ভালিয়ে রাখছিলাম। আর এদিকে আমি তো আমার কাজ করেই যাচ্ছি। এখন হচ্ছে গিয়ে রান্নাঘরটা পরিষ্কার করব। রান্না করার পর যে সমস্ত বাসন বেরিয়েছিল সেগুলো কলে পাড়ে রেখে এসেছি।
সেগুলো ধুয়ে নিয়ে আসবো। আর তার সঙ্গে এই যে এখন দেখতেই পাচ্ছ রান্নাঘরে
আর এই যে কড়াই আছে, গ্যাসের জিগগুলো আছে, সেগুলো নিয়ে যাব। সেগুলো সুন্দর করে ধুয়ে নিয়ে আসার পর ঘরের বলতে পারো সারাদিনের কাজ একটু হালকা হবে। তারপর তো বিকেলবেলা, দুপুরবেলা সমস্ত কাজকর্ম সেরে মামামকে ঘুম পাড়িয়েছিলাম, আমি নিজেও একটু রেস্ট নিলাম, তারপর একটু ভিডিও করলাম, লাইভ করলাম, ব্যাস। তারপর এই যে এখানে হচ্ছে গিয়ে কাকিমারও হচ্ছিলো জিরা চষি কাটছিলো, তো কাকিমার কাছ থেকে আমি একটু ময়দা নিয়ে এসেছি, এনে আমি একটু কাটার চেষ্টা করছিলাম। তো আমি দেখি আমি এদিকে জিরা চষি বানাচ্ছি।